বাংলাদেশের ধনী ও দরিদ্রের মাঝে আয় ও সম্পদ বন্টনের বৈষম্য গত এক দশকেও তেমন কমেনি। এমন চিত্র উঠে এসেছে প্যারিস স্কুল অফ ইকোনমিক্সের প্রকাশিত বৈশ্বিক অসমতা প্রতিবেদন দুই হাজার ছাব্বিশে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের মোট সম্পদের উল্লেখযোগ্য অংশই সীমিত সংখ্যক মানুষের দখলে। সবচেয়ে ধনী দশ শতাংশ মানুষের হাতে রয়েছে মোট সম্পদের আটান্ন শতাংশ। এর মধ্যেই শীর্ষ এক শতাংশ ধনী নিয়ন্ত্রণ করছে প্রায় এক চতুর্থাংশ সম্পদ। বিপরীতে দেশের পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠীর হাতে আছে মাত্র চার দশমিক সাত শতাংশ সম্পদ। আয় বন্টনের বৈষম্য মোটামুটি একই মাত্রায় রয়েছে। জাতীয় আয়ের একচল্লিশ শতাংশ চলে গেছে শীর্ষ আয়ের দশ শতাংশ মানুষের কাছে, অথচ নিম্ন আয়ের অর্ধেক জনগোষ্ঠী মিলে পাচ্ছে কেবল উনিশ শতাংশ আয়। গত দশকে আয় বৈষম্য কিছুটা কমলেও পরিবর্তন খুবই সীমিত। দুই হাজার চোদ্দ সালের বৈষম্য সূচক বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে নেমে মাত্র একুশে এসেছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের বার্ষিক গড় মাথাপিছু আয় ছয় হাজার একশো ইউরো, গড় সম্পদ তিরিশ হাজার ইউরো, অর্থাৎ প্রায় বিয়াল্লিশ লাখ চুরানব্বই হাজার টাকা। অর্থনীতিতে নারীর অংশগ্রহণ এখনও উল্লেখযোগ্যভাবে কম, মাত্র বাইশ দশমিক তিন শতাংশ। প্রতিবেদনে এটি দেশের শ্রম বাজারে দীর্ঘদিনের লিঙ্গ বৈষম্যের প্রতিচ্ছবি হিসেবে চিহ্নিত করা হয়েছে। আয় ও সম্পদ বৈষম্যের ক্ষেত্রে বাংলাদেশে এক দশকে বড় কোনো পরিবর্তন হয়নি। বৈষম্য কমাতে কাঙ্ক্ষিত অগ্রগতি এখনও সীমিত পর্যায়ে রয়েছে। দশ ডিসেম্বর প্রকাশিত এই প্রতিবেদনে বৈশ্বিক বৈষম্যের চিত্র তুলে ধরা হয়েছে। বিশ্বব্যাপী ব্যক্তিগত সম্পদের তিন চতুর্থাংশ রয়েছে শীর্ষ দশ শতাংশ মানুষের হাতে, যার সাতত্রিশ শতাংশ আবার বিশ্বের মাত্র এক শতাংশ ধনীর কাছে কেন্দ্রীভূত।